আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শরীর বন্ধ করা, যে কোনো কাজে যাওয়ার আগে এটা দিয়ে আমি আগে শরীর বন্ধ করছি, বাড়ি বন্ধ করছি। বর্তমানে আসে আমি শরীর বাড়ি টাড়ি কোনো কিছু বন্ধ করি না, হয়তো দূর দূরান্ত গেলে সেই ক্ষেত্রে আমি আমার গুরু বিদ্যা শেষে যে অস্ত্রগুলো দিয়ে গেছে বড় বড়, খালি নাম স্মরণ করে চলে যাই, নাম স্মরণ করে চলে যায়, তাই তো আল্লাহর রহমতে এটা কাটতে পারবে না। আর আমার গুরু বলছিল যদি তোর বাড়িতে কেউ বান মারা জীবিত ঘুরে যেতে পারে তার কাছে বয়াত হোস, ওই বাড়ি পর্যন্ত পুষতেই পারবে না, আমার জিনিস মেরে ফেলবে রাস্তাতে। তো যার কারণে ওই জাদু বান কুফরি কালামের জন্য আমি ওরা চিন্তা করি না। তো আমার ভক্তবৃন্দ যেগুলা ভারত বাংলা যেগুলা আছে সেগুলাতে সেসব শিষ্যকে কেউ মারতে পারবে না। আমার যেগুলা ভক্তবৃন্দ আমাকে যারা দেখশন করে ভালোবাসে, আমার সঙ্গে যোগাযোগ রাখে, আমার খোঁজ খবর লাই, তাদেরকে কিছুই করতে পারবো না। যাই যত বড়ই মাস্তান আসুক পৃথিবীতে, আল্লাহর রহমতে কিছুই করতে পারবো না। একটা জিনিস জানে রাখবেন, গাছের ডাল কাটলে গাছ মারা যায় না, গাছের গোড়া কাটতে হবে। আমার শিষ্যকে মারতে হলে আমাকে মারে ফেলতে হবে, তাহলে আমার শিষ্যকে মারতে পারবে। আমার শিষ্যদের আমি ভালোবাসে তন্ত্র মন্ত্র বিদ্যা মানুষ কল্যাণের জন্য দিয়েছি, আমি অন্যায়ের জন্য দেইনি বা অন্যায় হুকুমও দেইনি। তা আমার শিষ্য মরবে কেন? আর একটি বলাই আছে, <clears throat> খাঁটি পিঠে মুড়ি ধরে জুমে তারা সালাম দেয়। আমার ভক্তবিন্দু কেউ কিছুই করতে পারবে না আল্লাহর রহমতে। আর আমার ভক্তবিন্দু যদি আমি দিয়েছি আল্লাহর নামগুলা জেকের করার জন্য, হিন্দু আইনি মতে আল্লাহর নামগুলা দিয়েছি, ওয়াজ করে নিয়ে পাগলা হু আল্লাহ বল আল্লাহ বল, এগুলা দিয়েছি মুসলমান মতে। আর হিন্দু মতে দিয়েছি ঈশ্বর নাম করলাম শুরু, বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটা নাম ঈশ্বরের নাম করলাম শুরু, বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটা নাম যদি জপে হিন্দু বা অন্য অন্য জাতি, তাদেরকে কেউ কিছুই করতে পারবে না। হরি নামের মহিমা যদি জানতাম এত বছর করতাম না। আল্লাহ নামের মহিমাটাই যদি আমি পুরো জানতাম, দুই যুগ আগে যখন বলছিল কথাটা, কলকাতাতে একজন <clears throat> হয়তো বা আমি একটা ওস্তাদ নিয়ে আসলো হায়ারি করে বা 1 লাখ টাকা দিয়ে নিয়ে আসার পরে এখন দেখা গেছে যে <clears throat> যার সময় কী দিয়ে যাবে, বল হরি বল বল হরি বল, আবার কী দিয়ে যাবে। কিন্তু এই নামের রহস্য আর ব্যাখ্যাটা তখন আমি বুঝতে পারছিলাম না। <clears throat> এই নামের রহস্য ব্যাখ্যাটা বুঝতে পারলে আমার এত কষ্ট করা লাগতো না। তো শেষে দেখলাম যে সত্যি ঠিক। তো যারা আমি দিয়েছি তারা যদি এই সিস্টেমে আমল আর জেকের করে, হিন্দুরা যদি জেকের করে, তাদের ঈশ্বর দেখেন গানের মধ্যে বলছে, হরিনাম বিনে নাই জীবের কোনো গতি নাই। তারপরে কৃষ্ণ নাম বলছে যে কৃষ্ণ নাম <clears throat> জপ করলে পলকে পার হবে। তো আপনাদের ধর্মের জন্য আমি, হিন্দু ধর্মের জন্য আমি অত কিছু বলতেছি না, কিন্তু মুসলমান যারা আমরা মুসলমান তারা জান আল্লাহর নাম ওয়াজ করিনি পাগলা হুয়া আল্লাহ জেকের করবে, অন্যায় কাজ করবে না ইনশাল্লাহ। 100 নম্বরের 100টা কাজের মধ্যে 99 কাজে ফলাফল পাবে। আর যারা অতিরিক্ত মিথ্যা কথা কয়, সত্য মিথ্যা লে চলে, তাদের কাজ কম বেশি হবে, কম হবে, কোনোটা হবে কোনোটা হবে না। হয়তো 10টার মধ্যে 5টা বা 7টা হবে, 3টা হবে না। কারণ মিথ্যা কথার বাফাই বরকত থাকে না। আজকাল সত্য কথা বলেই না তো কেউ। তো <clears throat> মন্ত্র মুখস্থ করবেন, নিরামিষ খায়, মাছ মাংস খাবেন না। আর অমাবস্যাতে আমার ভক্তবৃন্দ ভারত বাংলা যারা আছে সারা রাত জায়গায় মন্ত্র মুখস্থ করবেন। অমাবস্যা রাত্রে একটা মাসে একবার দিন, একটা দিনকে কষ্ট করবেন, অন্য দিন রাতে জায়গায় কষ্ট করা লাগবে না। সারা রাত জায়গায় যদি কষ্ট করে রাত যদি চোখ যদি তুমি একাই বসে যদি মন্ত্র জপ করো আর চোখ যান ঘুমাও না, ফজর আজান দেবে ঘুমাবেন। এই পর্যায়ে যারা এই সিস্টেমে যারা পালন করতে পারবে তারা জীবনে কোনো দিন কাজে হেরবে না, একটা কাজে ফেল করবে না। আজান দিবে যাই ঘুমিয়ে পড়বে, আজান দিবে ঘুমিয়ে পড়বে, যাই 2-3-5 ঘন্টা ঘুম পারলো পারলো। আর যারা চাকরি বাকরি করে তাদের জন্য সমস্যা। আর যারা চাকরি বাকরি করে না, বেকার এমনি কবিরাজি টবিরাজি করে বা অন্য অন্য কর্ম করে নিজের অধীনে, বা কোনো চাকরি বাকরি বা সরকারের অধীনে নয়, সরকারের অধীনে হলেও করতে পারবে। কারণ ফজরের 4টার সময় ঘুমালে আজান দিতে দিতে ঘুমে যাবে, আবার সকালবেলা বা 7টা 8টা 9টার দিকে উঠে ডুব গোসল খাওয়া দাওয়া করে আবার চলে যেতে পারবে 9টা 8টা 9টার সময়, তার সমস্যা হবে না, হওয়ার কথা নয়। 4টাতে 5টা, 5টাতে 6টা, 6টাতে 7টা, 7টাতে 8টা, তাহলে 4 ঘন্টা ঘুম হলে চলবে। এইরকম কষ্ট করে চলবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কাজে সাকসেস হবেন। ঘেরবাতি ধূপকাঠি মোমবাতি জ্বালে আমার সাথে মন্ত্র মুখস্থ করবেন। আর আমি যেগুলা যেগুলা আমার গুরু দক্ষিণা যারা দিয়েছে তাদেরকে অনুমতি দিয়েছি, মন্ত্রটা দিলাম। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদেরকে অনুমতি দিলাম। ভারত বাংলা যাই যেখানে আমার ভিডিওটি দেখতেছেন, আমি সবার জন্য আমি দোয়া করি, ভক্ত ভক্তই ভক্ত, প্রত্যেকটা ভক্তের জন্য আমার দোয়া থাকতেছে, তারা যেন প্রত্যেকটা কাজ সাকসেস করতে পারে। আল্লাহ যেন প্রত্যেকটা কাজে তাদের মনের বাসনা পূর্ণ করে। মন্ত্রটি হলো, এর আগে আমি বলতাম, এটা বন্ধ করতাম। মন্ত্রটি অল্পই, হুল হুল দুল দুল এটাতে বন্ধ করবেন, উল্টা সিধা দুটাই হবে। উল্টা বন্ধ করলে কাটতে পারবে না, সিধা বন্ধ করলে কাটতে পারবে না। তো জিনে এটাতে আমি আগে করতাম, যদি কোনো কাগজ জিন ধরতো তাহলে এখান থেকে আমি ফুঁকে দিতাম, ফুঁক মারে দিতাম। 15 কিলো 20 কিলো 10 কিলো ফাঁকে এখান থেকে নাম ধরে ওই ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম, অমুকের পুত্র অমুকের, মেয়ে হলে অমুকের কন্যা অমুকের। আগে নাম শুনিলে যদি মায়ের নামটা ওই মুহূর্তে যদি রোগী যাই সংবাদ দিতে আসে তারা যদি বলতে পারে তাহলে কালা এখান থেকে বন্ধ করে দেয়, ওখানে থেকে কাজ করি। এখান থেকে বন্ধ করলেই তো আর যেতে পারবে না সে ইনশাল্লাহ। এই সেই মন্ত্র, এটা হলো ভয়ঙ্কর শরীর বন্ধ করা মন্ত্র। হুল হুল দুল দুল স্বর্গে মারি তালি ফান্না, যেমন আমার নাম বকুল, বকুল ফান্নার প্রহরী সাহা মর্দ আলী, ডাইনে মাদার বাঁয়ে মাদার সামনে মাদার খাড়া হুহাক্কা মার ধাক্কা দুশ্মন মুর্দা সের তুলে ভেজমাক্কা। এই বোন করে দিয়ে গেল আরের দেবী কামের কামিক্কা কালী মোর মা। এই বোন হিলিস ফিলিস দোহাই আলী মা ফাতেমার মুন্ডু সিঁড়ি। এই দিলেন হুল হুল দুল দুল। আর যদি আপনারা মনে করেন যে রাস্তায় যাইতেছেন, ভয়ভীত আছে, মানুষ আপনাকে মারতেও পারে, আক্রমণ করতে পারে, দুশ্মন যে কোনো মুহূর্তে পাকত ফেলাতে পারে, তাহলে গেলে প্রতিদিন প্রতিদিন সকালবেলায় মন্ত্রটি বুকে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিয়ে আল্লাহর নাম নিয়ে বার হয়ে চলে যাবেন। দুশ্মন মুদ্রা কেউ কিছু করতে পারবে না। আপনার জিন ভূত দেব দেবতা দুশ্মন মানে এই মানুষ।